গণরোষের মুখে সরকার পতনের পর থেকে পদত্যাগ করে দেশ ত্যাগে বাধ্য হন শেখ হাসিনা। এরপর থেকে অনেকেই তার রাজনীতির অধ্যায়ের শেষ দেখে ফেলেছিলেন। সম্প্রতি হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ও এক সাক্ষাৎকারে বলেছিলেন, তার মা হয়তো আর রাজনীতিতে ফিরবেন না। এর কদিন বাদেই জয় জানালেন, শেখ হাসিনা bangladesh ফিরবেন। তিনি বার্তা সংস্থা পিটিআইকে বৃহস্পতিবার একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে বলেছেন, bangladesh এ আবার গণতন্ত্র ফিরলেই শেখ হাসিনা ফিরে আসবেন। তবে তিনি অবসরপ্রাপ্ত নাকি সক্রিয় রাজনীতিবিদ হিসেবে ফিরবেন তাই স্পষ্ট করেননি। দেশে চলমান অস্থিরতার জন্য পাকিস্তানি ইন্টেলিজেন্স এজেন্সি আইএসআইকে দায়ী করেন জয়। বলেন, আমার কাছে বেশ কিছু তথ্য প্রমাণও আছে। এই হামলা এবং আন্দোলন অত্যন্ত সংঘবদ্ধ এবং পরিকল্পিত ছিল। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ায় ভারত সরকার ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন জয়। bangladesh এ গণতন্ত্র ফেরাতে ভারত সরকারকে আন্তর্জাতিক সমর্থন এবং চাপ দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। বলেছেন, bangladesh এ থাকা আওয়ামী নেতাদের সুরক্ষা নিশ্চিতে যেন ভারত চাপ দেয়। জয় এক পর্যায়ে বলেন, আমি বলেছিলাম তিনি দেশে ফিরবেন না, কিন্তু আমাদের নেতাকর্মীদের উপর দেশ জুড়ে হামলা চালানোর পর গত দুই দিনে অনেক কিছু পরিবর্তন হয়েছে। আমাদের দেশের জনগণকে নিরাপদ রাখতে যা যা করা দরকার তা করব। কখনোই তাদের একা ফেলে চলে যাব না। আওয়ামী লীগ bangladesh এর সবচেয়ে প্রাচীন দল উল্লেখ করে জয় বলেন, আমরা কখনোই দেশবাসী থেকে দূরে যেতে পারি না। দেশে গণতন্ত্র ফিরলেই শেখ হাসিনা দেশে ফিরবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়েও মন্তব্য করেন তিনি। বলেন, ব্যক্তিগত মত যাই হোক না কেন, আশা করি তিনি জাতিকে দেওয়া তার কথা রাখবেন। Kazi Mim, news desk, Tidding Bangla news.